বর্তমান বাংলাদেশের আলোচিত তিন কালারের চা বিশ্বজুড়ে ভাইরাল। যশোরেই তৈরি হচ্ছে এই সুস্বাদু মজাদার তিন রঙের চা।
আমি এখন এই চা বানানোর প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। এই যে চিনি দিলাম, আমি শুরুর থেকে চিনি অ্যাড করলাম। এবার আমি এই তিন রঙের চা বানানোর যে প্রসেস, আমি এখন দুধ দিচ্ছি। দেখলেন আমার দুধ দেওয়া শেষ হয়ে গেল। হ্যাঁ, 2 টাকায় দাও, 2 টাকায় দাও। যাবে না বলা ঠিক না, যাবে। আপনি যদি ওর মাথায় বাড়ি মারেন তাই যাবে না।
তো আমরা
হ্যাঁ,
ভাই, তিন কালার হয়েছে তো ভাই?
তিন কালার হয়েছে কিনা সেটা তো আপনি দেখছেন, তাই না? হয়েছে কিনা আপনি বলেন যে হলো না হলো না। হ্যাঁ, এটা আমার নিজের আবিষ্কার তিন রঙের চা। আপনারা যদি খেতে চান তাহলে চৌগাছা বাজারে চলে আসবেন, কুতুব টি স্টলে। কুতুব টি স্টলে আসতে হলে কপোতাক্ষ ক্লিনিকের সামনে আমার দোকানটা অবস্থিত আছে, আপনারা আসবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো ভাই। অনেকে চিনতে পারে।
আমার মোবাইল নাম্বারটা আচ্ছা 01730209739।
এই চা বিক্রি করেন কত টাকায় ভাই?
40 টাকা কাপ।
ভাই, আমাদের
হ্যাঁ।